আজকের প্রথম ফার্স্ট টাইম আমি ব্লগ ভিডিও বানাতে চলেছি। তা যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও। আমি ব্লগ ভিডিও তো বানাতে পারি না, তাই বলছি যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? প্রথমেই জানাতে চাইছি যে আমি যেখানে থাকি, যেখানে থাকি বলতে যেখানে কাজ করি, সেই কাজের জায়গাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব এবং আমি কি কাজ করি সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি হচ্ছি সেলাইয়ের কাজ করি। তা চলো আজকের আপনাদের ভিডিওটা দেখাই, যে ভিডিওতে দেখাই যে আমি কি কাজ করি, ঠিক আছে? দেখো এসে গেছি আমরা কারখানাতে। তা এই হচ্ছে আমি প্যান্টের কাজ করি, এই যে সেলাইয়ের কাজ, এই যে দেখতে পাচ্ছ আপনারা। এই হচ্ছে আমার কারখানা, এই হচ্ছে আমার কারখানা, এই এইসব মেশিন, এই যে দেখতে পাচ্ছ, এই যে প্যান্ট, এখানে হচ্ছে প্যান্টের কাজ আমি করি, ঠিক আছে? জিন্সের প্যান্টের কাজ দেখতে পাচ্ছ তোমরা আশা করি, ঠিক আছে? এই এই প্যান্টের কাজ আমি করি এখানে, ঠিক আছে? তাই সবাই বলছি, সবাইকে বলছি আমার এই ব্লগ, ছোট্ট ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাইকে আমার পাশে, সবাই আমার পাশে থেকো। আর এই ভিডিও করতে গিয়ে যদি কিছু ভুল ত্রুটি কথা বলে থাকি তোমরা দয়া করে আমাকে ক্ষমা করে দিও, ছোট ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে ক্ষমা করে দিও। আমি ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি তো, তাই। এই হচ্ছে আমার কারখানার পেছনে এমন টাইপের, এমনটা লাগে। এটা হচ্ছে খাল, গোড়াহাটের খাল, দেখতে পাচ্ছ? হুম, এই আমার কাজের জায়গা, ঠিক আছে? এই কাজের জায়গা, এখানে আমি কাজ করি। আমি এই সামনের মেশিনটায় বসি, ওই মেশিনটায়, এই মেশিনটায় আমি বসি, ঠিক আছে? এই মেশিনটাই আমি কাজ করি। এই মেশিনটায় আর সব লোক আছে কাজ করে, কেউ এখন নেই, তা আমি একাই এখন আছি এখানে, তাই সবাইকে দেখাতে পারলাম না। আর একদিন তোমাদের দেখিয়ে দেবো যে কেমন এখানে কেমনভাবে কাজ হয় অন্য একদিন। আর এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোঁড়ের হাট, dakshin Barasat-এর ফরেস্ট অফিস হচ্ছে গোঁড়ের হাট। গোঁড়ের হাট এরা শনিবার আর বুধবার করে এখানে হাট হয়, ঠিক আছে? বহুত লোক জমে, বহুত ভিড় হয় এখানে, ঠিক আছে? তাই আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো আপনাদের কাছে আপনারা দয়া করে জানাবেন প্লিজ।